এই দ্বীনি শিক্ষা যদি না থাকে, আমাদের মেয়েগুলো ধর্ষিত হবে, আমাদের মেয়েগুলো আজকে এরকম নোংরা কালচারে জড়িয়ে যাবে, আমাদের মেয়েগুলো রাস্তার আনাচে কানাচে পড়ে থাকবে, আমাদের মেয়েগুলো আজকে এরকম ভাবে নোংরা রাজনীতি জড়িয়ে যাবে, যেগুলো এরকম ভাবে আজকে বিভিন্ন সেক্টরে অমুক মহিলা এমপি হবে, অমুক মহিলা অমুকটা হবে, সমুকটা হবে, সংসদের অমুক হবে, সমুক হবে। নয়তোবা যদি এরকমই হইতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্ব এক কাতারে থাকতেন। আমাদের বোন ফাতেমা, উনি এক কাতারে থাকতেন। প্রিয় হাজরিন, সাহাবায়ে কেরামদের বিবিরা এক কাতারে থাকতেন। প্রিয় হাজরিন, তাদের মাধ্যমে এরকম ভাবে পর্দার মাধ্যমে, তালিমের মাধ্যমে আজকে এরকম ভাবে সোনার মক্কা এবং সোনার মদিনা হয়েছে। প্রিয় হাজরিন, আমাদের এগুলো মাথায় রাখতে হবে। আমাদেরকে উড়াধুরা আমাদের প্ল্যান করলে চলবে না। আল্লামা হাফিজুর রহমান বারাকাল্লাহু ফি হায়াতি, ওনাদের মতন প্ল্যান করতে হবে, ওনাদের মতন প্ল্যান করতে হবে। আমি বড় মুহাদ্দিস, আমি বড় শাইখুল হাদিস, আমি একমাত্র সাহাবাতে যে আমি এরকম ভাবে সাহাবায়ে কেরামদের ইজ্জত হনন করলাম, রসুলের ইজ্জত হনন করলাম, এটার দ্বারা পুরা মুসলিম জাহানকে আমি অপমান করলাম। এই নোংরা রাজনীতি আমাদের প্রয়োজন নাই। আল্লাহ তাআলা যদি আমাদেরকে ইজ্জত এবং সম্মান দেয়, আজকে আমাদের ওলামায়ে কেরাম যে সেক্টরগুলো নির্ধারণ করছে, আমাদের ওলামায়ে কেরাম তারা একা যেভাবে লড়াই করতেছে, মাঠে ময়দানে থাকতেছে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ওই আফগানিস্তানের মতন বিজয় আসবে, আসবে ইনশাআল্লাহ। কেউ রুখে দিতে পারবে না, কেউ রুখে দিতে পারবে না। অমুক দল, সমুক দল এগুলো বাদ দেন, অমুক দল, সমুক দল এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন, গোলামি বাদ দেন, রসুলের ইজ্জতকে হনন করা বাদ দেন, সাহাবায়ে কেরামদের ইজ্জতকে নিয়ে অপমান করা বাদ দেন। প্রিয় হাজিরিন, এই কারণে আমি সূরা তাকাসুর নিয়েছিলাম। দুনিয়া নিয়ে প্রতিযোগিতা, দুনিয়া নিয়ে প্রতিযোগিতা, দুনিয়া নিয়ে প্রতিযোগিতা, এই সম্পদ নিয়ে প্রতিযোগিতা আজকে আমাদেরকে শেষ করে দিচ্ছে। এরকম রাজনীতি যদি করে, আমার পকেটের মধ্যে কিছু মাল ঢুকবে, লক্ষ লক্ষ টাকা ঢুকবে, এই টেনশনে আছেন, এই টেনশনে আছেন। ওমর, ওমর অর্ধ জাহান রাজনীতি এভাবে করে নাই।
এভাবে করে আমরা সমাজকে নষ্ট করতে পারবো না। এভাবে করে আমরা আমাদের দেশকে নষ্ট করতে পারবো না। এভাবে করে আজকে তাগুতরা, মালাউনরা যেটাই বলে আমরা ওইটাই মেনে নেই। বিভিন্ন জায়গায় আগুন লাগাই দেন, বিভিন্ন জায়গায় এভাবে করে করে আজকে আমাদের ইস্যুগুলোকে আপনারা পরিবর্তন করে দেন, ওলামায়ে কেরামরা যাতে কোনো প্ল্যান না করতে পারে। বিভিন্ন জায়গায় আপনারা এভাবে করে করে ভয় দেখাইয়া বিভিন্ন কিছু করে ওলামায়ে কেরামদেরকে হাতে নিতে চাইতেছেন, এটা কখনো হবে না। ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম রসুলের সৈনিক, ওলামায়ে কেরাম রসুলের উত্তরাধিকারী, এই ওলামায়ে কেরাম রসুলের ওয়ারিস, এই ওলামায়ে কেরামকে কখনো দমাইতে পারবে না। প্রিয় হাজিরিন, আমি অর্থটা বলে শেষ করে দিব। প্রিয় হাজিরিন, সাহাবায়ে কেরামরা কোন দিকে বেশি ধাবিত হয়েছে? প্রিয় হাজিরিন, সাহাবায়ে কেরামরা তারা এরকম ভাবে দুনিয়ার রাজনীতি নিয়ে প্রতিযোগিতা করতেন না। প্রিয় হাজিরিন, দুনিয়ার মধ্যে কিভাবে সম্পদ জোড়াবে এগুলো নিয়ে কখনো তারা প্রতিযোগিতা করতেন না। দুনিয়ার সম্পদ নিয়ে কিভাবে জোড়াবে, শক্তিতে বেশি হয়ে যাবে, তারা এগুলো নিয়ে প্রতিযোগিতা করতেন না। তারা মাত্র দুটা বিষয় নিয়ে প্রতিযোগিতা করতেন। এক নম্বর হলো কার আগে কে আল্লাহ থেকে মাফ করাই নিতে পারবে, এবং দুই নম্বর কার আগে কে এরকম ভাবে জান্নাতের মধ্যে সিট দখল করে নিতে পারবে। ও দুনিয়ার মানুষ, তোমরা চাইতেছ তোমরা আজকে দুনিয়ার সিট দখল করতে, আর সাহাবায়ে কেরামরা তারা চাইছিল তারা কিভাবে জান্নাতের মধ্যে সিট দখল করবে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে জানাই দিলেন, قال الله تعالى في القرآن المجيد: بسم الله الرحمن الرحيم، سابقوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للكافرين. আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে জানাই দিলেন, তোমরা যদি প্রতিযোগিতা করতে চাও, দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করো না, দুটা জিনিস নিয়ে প্রতিযোগিতা করা জায়েজ আছে, সম্পূর্ণ জায়েজ। এক নম্বর হলো কার আগে কে মাফ করাই নিতে পারো, দুই নম্বর হলো কার আগে কে জান্নাতের সিট দখল করে নিতে পারো। ও ওলামায়ে কেরাম, ওই যে সমস্ত ওলামায়ে কেরাম আপনারা আজকে দুনিয়ার সিট দখল করতেছিলেন, দুনিয়ার সিট দখল করার জন্য আজকে বিভিন্ন দলের গোলামি করেন, পা চাটেন, আমি তাদেরকে বলবো, আমি তো ওনাদেরকে উদ্দেশ্য করে বলবো, সম্মানের সাথে বলবো, এই আয়াতকে স্মরণ করে, এই আয়াতকে স্মরণ করে, এই আয়াতের অংশকে স্মরণ করে। আলহামদুলিল্লাহ, এখন আপনারা দেখছেন আমাদের হুজুর আল্লামা হাফিজুর রহমান সাহেবের কন্যা আবেদা কত সুন্দর তেলাওয়াত করছিল। আমি এখানে স্টেজ থেকে আমি শুনলাম, যে এই মেয়েটা কত ছোট ছিল, এই মেয়েটা কত ছোট ছিল, আমরা ছোট থেকে তাকে দেখি। আজকে আমি এখানে প্রায় 8 বছরের কাছাকাছি এখানে আসি। এই মাহফিলে আমি প্রায় 8 বছর ধরে আসতেছি। এটাকে আমি ছোট থেকে দেখতেছি। আজকে এরকম ভাবে কত সুন্দর, অনেক মানুষ সূরা কাহাফ পড়েও না। শুক্রবারের দিন সমস্ত পুরুষ মহিলাদের কোরআন তেলাওয়াত করতে হবে সূরা কাহাফ। আজকে কয়টা ঘরের মধ্যে সূরা কাহাফ তেলাওয়াত হয়? আমাদের মাহফিলের মধ্যে এসে আপনারা মুরব্বীরা বলেন, আপনার ঘরের মধ্যে সূরা কাহাফ তেলাওয়াত হয় কিনা? আপনি এসে বলেন। আজকে ছোট ছোট বাচ্চারা কোরআনের হাফেজ হইতেছে। আলহামদুলিল্লাহ, যেরকম ভাবে আমার আলিয়া একটা সময় এখানে মহিলা মাদ্রাসায় খেদমত করছে কিছুদিন যাবত, উনি এখন একটা মাদ্রাসা, উনি একটা মহিলা বিভাগ চালাইতেছে। প্রিয় হাজিরিন, দেখলাম যে উনি তালিম করতেছে, সপ্তাহে একদিন তালিম করে, ওই মেসওয়াকের তালিম করে। 11টা সুন্নত নিয়ে দেখলাম যে আলোচনা করলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে করে আমাদের মহিলাগুলো, আমাদের মেয়েগুলো এভাবে করে আমাদের ইজ্জতকে রক্ষা করবে, ওলামায়ে কেরামদের ইজ্জতকে রক্ষা করবে, ওলামাদের শানকে রক্ষা করবে, আমাদের সাহাবায়ে কেরামদের শানকে রক্ষা করবে, আমাদের এরকম ভাবে রসুলের শানকে রক্ষা করবে। আর আমরা যারা ভারতীয় তারা এরকম ভাবে সম্মানকে আমরা ধূলিসাৎ করে দিচ্ছি। প্রিয় হাজিরিন, এভাবে করে আমাদের দিন জিন্দা থাকবে। প্রিয় হাজিরিন, এভাবে করে মাদ্রাসাগুলো সাজান, এভাবে করে মাদ্রাসাগুলো সাজান। আমাদের মেয়েগুলো যেরকম ভাবে হাফিজ হইতেছে, আমাদের মেয়েগুলো যেরকম আলেম হইতেছে, আমাদের ছেলেগুলো যেরকম ভাবে হাফিজ হইতেছে, আমাদের ছেলেগুলো যেরকম আলেম হইতেছে, এগুলো আমাদের জন্য গর্বের বিষয়, এগুলো আমাদের জন্য গর্বের বিষয়। নোংরা রাজনীতি এগুলো আমাদের জন্য গর্বের বিষয় নয়। আজকে হাফিজুর রহমান, আল্লামা হাফিজুর রহমান সাহেবের জন্য আজকে গর্বের বিষয়, আল্লামা আফসার সাহেবের জন্য আজকে গর্বের বিষয়। আজকে যত ওলামায়ে কেরাম এখানে দ্বীনি খেদমত করতেছে ওনাদের জন্য গর্বের বিষয়। যে আজকে গর্ব আর গর্বের বিষয়, যে সমস্ত ওলামায়ে কেরামরা তারা গর্ব করে আমি দুনিয়ার সিট পাবো, এটার জন্য সে গর্ব করতেছে। আজকে দুনিয়ার নোংরা পাবো, এটার জন্য তারা গর্ব করতেছে। আজকে এরকম ভাবে যেরকম মালাউনদের পক্ষ নিতেছে, তাগুতদের পক্ষ নিতেছে, একমাত্র দুনিয়ার সিট পাওয়ার জন্য। আমি তাদেরকে বলবো, এটা গর্ব আর গর্বের বিষয় ছিল না, একমাত্র গর্ব আর গর্বের বিষয় ছিল, একমাত্র গর্ব আর গর্বের বিষয় ছিল আল্লামা হাফিজুর রহমান সাহেব যেরকম তার জন্য আজকে গর্বের বিষয়, আজকে তার জন্য গর্বের বিষয়, আজকে আল্লামা আফসার সাহেবের জন্য গর্বের আর গর্বের বিষয়। এভাবে করে পরামর্শ করে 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 এভাবে করে একটা দ্বীন প্রতিষ্ঠান দাওরায়ে হাদিস পর্যন্ত কায়েম করছে।
এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, قال رسول الله صلى الله عليه وسلم: إن لكل أمة فتنة وفتنة أمتي المال। যে দুনিয়ার মধ্যে যে যারা মনে করতেছে এই সম্পদ, এই সম্পদ পেয়ে গেলাম, এগুলো হলো আমার গর্বের বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, এই দুনিয়ার রাজনীতি, এই দুনিয়ার সম্পদ, এগুলো সব হলো, এগুলো এক একটা ফিতনা, এক একটা পরীক্ষা। তোমাকে এই পরীক্ষায় অংশগ্রহণ করে তোমাকে উত্তীর্ণ হতে হবে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إن لكل أمة باعا وباع أمتي القرآن، أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় প্রত্যেকটা জাতির এক একটা পরীক্ষা ছিল, এক একটা পরীক্ষা ছিল, এক একটা গর্বের বিষয় ছিল, এক একটা গর্বের ছিল। আমার উম্মতের গর্বের বিষয় হলো এই কোরআন, এই কোরআন, এই কোরআন। এটা হলো গর্বের বিষয়। দুনিয়ার সিট পাওয়া এটা গর্বের বিষয় না, আর এটা গর্বের বিষয় না। এই দুনিয়া পেয়ে যাওয়া এটা গর্বের বিষয় না, এই সম্পদ জোড়ায় ফেলা এটা গর্বের বিষয় না। এই আমাদের ছাত্রছাত্রী, আমাদের আলেমেরা, আমাদের আলেমরা, এগুলো হলো গর্বের বিষয়। যারা কোরআনের সাথে ফিট, এগুলো হলো গর্বের বিষয়। প্রিয় হাজিরিন, আমি কিন্তু যে সূরাটা নিয়েছি এটা এখনো তর্জমা করি নাই, তর্জমা করবো আর শেষ করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে আজকে আমরা যেগুলো নিয়ে চিন্তা ফিকির করতেছি, আমরা যেগুলো প্ল্যান করতেছি, এগুলো কোরআনের বিরুদ্ধাচরণ, এগুলো হাদিসের বিরুদ্ধাচরণ, এগুলো সুন্নতের বিরুদ্ধাচরণ। এই কারণে আমাদের বিবেককে আমাদেরকে শুধরাইতে হবে। আমাদের ওলামায়ে কেরামদের সব জানা আছে, সব জানা আছে। আমরা তো ছোট, আমরা ছোট, আমাদের ওলামায়ে কেরাম তো অনেক বড়, অনেক বড় মাপের মানুষ ওরা। আজকে এখানে যারা আসবে সবাই অনেক বড় মাপের মানুষ। আল্লামা খলিল আহমদ কুরাইশি সাহেব, হাটহাজারী মাদ্রাসার মুহতামিম, এরকম ভাবে ফতেপুরি সাহেব, এরকম ভাবে যে আমাদের মুফতি জসিম সাহেব, আপনারা দেখেন অনেক বড় মাপের মানুষ, ওনারা অনেক বড় বড় মাপের মানুষ। ওনারা রাজনীতি সবকিছু বুঝে, আমরা বুঝি না। ওনারা যেদিকে আমাদেরকে পরিচালনা করবেন, আমরা এভাবে করে পরিচালিত হব। আমরা আমাদের মুরব্বীদেরকে শ্রদ্ধা করি, আমরা আমাদের মুরব্বীদেরকে শ্রদ্ধা করি। এই কারণে আমি বলবো, ওনারা যাতে এখানে বিষয়গুলো ক্লিয়ার করে, ওনারা যাতে কোরআন হাদিসের এই মাদ্রাসা সব কিছু যাতে ফায়দা হয়, এরকম বিষয়গুলো কথা বলবেন। আমাদের এলাকার মানুষ, তাদের একটা আকাঙ্ক্ষা, আমাদের দিকে কিভাবে ধাবিত হবে, কিভাবে করে তারা এরকম ভাবে একটা এরকম ভাবে ওলামায়ে কেরামদের সমাজকে তারা তাদের অধীনে তারা চলতে পারবে, প্রত্যেকটা ঘরে ঘরে দ্বীন জিন্দা হবে, তালিম ছড়িয়ে পড়বে। এভাবে কিভাবে করে আমাদের সন্তানগুলো বাংলার আনাচে কানাচে রাজনীতির ময়দানে হোক, বিভিন্ন ময়দানে হোক, কোরআন হাদিসকে নিয়ে থাকবে এবং কোরআন হাদিসকে জিন্দা করবে, এই আশা নিয়ে বুক ভরা ওনারা এই মাদ্রাসাকে সত্যকে লালিত করতেছে। আমরা এরকম ভাবে আমরা দিনকে নিয়ে আমরা এরকম ভাবে আগায় যেতেছি। শুধু আপনাদের দোয়ার মোহতাজ, দোয়ার মোহতাজ, আপনারা শুধু দোয়া করবেন এবং এরকম ভাবে বালুখালীতে আপনারা আপনাদের সন্তানগুলা যেভাবে প্রতি বছর দিতেছেন এভাবে দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা কিভাবে সোনার সন্তান হবে। আজকে যারা গর্ব করে, যারা দুনিয়ার লাইনে, তারা সোনার সন্তান। যে আজকে অমুক সমক, যে অমুক সোনার সন্তান, এগুলো সোনার সন্তান না, দুনিয়ার সন্তান, দুনিয়ার সন্তান। আমরা আপনাদেরকে সোনার সন্তান উপহার দেবো কোরআন হাদিস, এটার এলেম ঢুকে ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আমি যে সূরাটা বলছি এটা তর্জমা করে শেষ করে দেবো, যেহেতু ওলামায়ে কেরামরা চলে আসছে। প্রিয় হাজিরিন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। প্রিয় হাজিরিন, অলরেডি দুজন বক্তা চলে আসছে, এই কারণে আমরা আমাদের সময়কে লম্বা করবো না। যে আমি সর্বশেষ এই সূরা যে তাফসীর মাযাহির হক এবং ইবনে কাসির, এই দুটা আপনি যদি ঘাটাঘাটি করেন, শেষ যে আয়াতটা, সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, যে অনেকে বলতে চাইতেছে দুনিয়ার নিয়ামত, দুনিয়ার সম্পদ এগুলো হলো দুনিয়ার নিয়ামত, এগুলো আসল নিয়ামত, এগুলাই আসল নিয়ামত এটা মনে করে। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, ওই সেই দিন কাল কিয়ামতের ময়দানে কোনটা আসল নিয়ামত এটা তোমাকে এটা সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তোমার কাছে চাওয়া হবে, তোমাকে দেখাই দেওয়া হবে কোনটা আসল নিয়ামত। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিনটা হলো আসল নিয়ামত। কয়টা বলেন না, কয়টা বলেন না? তিনটা জিনিস। আমি এই সূরাটা যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে সামনের বছর ইনশাআল্লাহ এই সূরাটা অর্থ করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। এখন শুধু এই আয়াতের যে এটার উপর আমি আয়াতের এরকম ব্যাখ্যা হিসেবে যে তাফসীরে ইবনে কাসির মাযাহির যে হাদিসটা আছে ওই হাদিসটা সম্পর্কে বলি। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল মালি লিসানুন যাকিরুন ওয়া কলবুন শাকিরুন ওয়া যাওজাতুন মুমিনাতুন তুঈনুহু আলাল ঈমান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যে সম্পদগুলো মনে করতেছো, দুনিয়ার সম্পদ, দুনিয়ার নিয়ামত হলো যেরকম বাড়ি, গাড়ি, বিভিন্ন নারী, যা কিছু পাও, এগুলো হলো দুনিয়ার সম্পদ। এগুলো মনে করতেছো এগুলো হলো নিয়ামত। না, আসলে এগুলো নিয়ামত না। যেরকম ভাবে আসল নিয়ামত হলো কলবুন যাকিরুন, এই জিকিরকারী, লিসানুন যাকিরুন, এই জিকিরকারী যে জিহ্বা, এটা হলো আসল নিয়ামত, এটা হলো বড় নিয়ামত। তোমরা এটাকে কদর করো, এটাকে কদর করো, বেশি থেকে বেশি তোমরা জিকির করো। আল্লাহ আল্লাহ, এরকম যত জিকির আছে, এই সমস্ত জিকিরগুলো এই কলব থেকে করো, কলব থেকে করো, এই জবান দিয়ে করো, জবান দিয়ে করো, এগুলো দিয়ে তোমরা জবান দিয়ে করো। এই কলবুন শাকিরুন, লিসানুন যাকিরুন ওয়া কলবুন শাকিরুন। আর শুকরিয়া আদায় করো। ও উলামায়ে কেরাম, ও তুলাবায়ে ইজাম, ও যুবক ভাইয়েরা, ও মা বোনেরা, সবাই আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ যা দিচ্ছে দুনিয়াতে এগুলো নিয়ে সন্তুষ্ট থাকবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে সম্পদ ছিল না। প্রিয় হাজিরিন, লম্বা আলোচনা, লম্বা আলোচনা, লম্বা আলোচনা। বুখারী শরীফের রেওয়ায়াত, সমস্ত রেওয়ায়াতগুলো যদি তুলে তুলি, ওলামায়ে কেরাম আজকে লজ্জিত হয়ে যাবে যে আমি সমস্ত ওলামায়ে কেরাম আজকে বিভিন্ন দলের রাজনীতি নিয়ে আজকে এরকমভাবে যে ইসলামেরকে অপমানিত করতেছে, আমি ওনাদেরকে বলবো যে আজকে আপনারা লজ্জিত, আজকে সমাজের মধ্যে আপনারা লজ্জিত, কারণ আমরা শুকরিয়া আদায় করতে পারি নাই। কলবুন শাকিরুন, এই শুকরিয়া আদায় করতে পারি নাই, এই কারণে আমরা শুকরিয়া আদায় করবো। ওয়া যাওজাতুন মুমিনাতুন তুঈনুহা আলাল ঈমান। আর একজন নারীর জন্য 3 নম্বর নিয়ামত, 1 নম্বর নিয়ামত বললাম যে এরকমভাবে জিকিরকারী জিহ্বা, 2 নম্বর নিয়ামত বললাম যে শুকর আদায়কারী কলব, আর 3 নম্বর বললাম একজন নারী। আপনি যে একজন নারীকে সিলেক্ট করলেন, ওই নারীটা আপনাকে দ্বীনের দিকে ঠেলে দিতেছে কিনা, দুনিয়ার দিকে ঠেলে দেয় নাকি দ্বীনের দিকে ঠেলে দেয়? যেরকম ভাবে যে আমাদের হুজুরকে হয়তোবা ওনার আহলিয়া, আলহামদুলিল্লাহ, উনি পরামর্শ দেন যে দ্বীনকে কিভাবে সামনের দিকে নিয়ে যাওয়া যায়, দ্বীনের জন্য উৎসাহিত করে, যে বলে যে আপনি সামনের দিকে আগান, আপনি এরকম ভাবে দ্বীনের মার্কাজগুলো আরো এরকম ভাবে উৎসাহিত করেন, আপনি এরকম সামনের দিকে আগাইতে থাকেন, দুনিয়ার রাজনীতি এগুলোর দিকে ধাবিত হেন না। এরকম ভাবে যে সাহাবায়ে কেরাম রসুলের উত্তরসূরিদের এরকম ভাবে অপমানিত হোক, এটা চান না। এই নারীদেরকে বলছে 3 নম্বর নিয়ামত, 3 নম্বর নিয়ামত। আমরা আজকে কোন নিয়ামত নিয়ে আমরা গর্ব আর খর্ব করি? আজকে কোন নিয়ামত নিয়ে গর্ব আর খর্ব করি? আজকে এগুলো হলো আসল নিয়ামত। তিনটা নিয়ামতের কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।